বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের সকলের উপর শান্তি বর্ষিত হোক। আজ ২১ মে বিশ্ব মেডিটেশন দিবস, ওয়ার্ল্ড মেডিটেশন ডে। দেশে কোয়ান্টাম ফাউন্ডেশনের মাধ্যমে চতুর্থবারের মতো উদযাপিত হচ্ছে বিশ্ব মেডিটেশন দিবস। আর এই দিবসে সারা বিশ্বের জাতি, ধর্ম, বর্ণগোত্র নির্বিশেষে সকল ধ্যানীদের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ধ্যানের উৎসভূমি এই প্রাচ্য পৃথিবীতে এ নাগাদ যা কিছু দিয়েছে এর মধ্যে অন্যতম ধ্যান, meditation, মোরাকাবা। ধ্যানের এ সময়ের সহজ এবং বিজ্ঞানসম্মত আধুনিক রূপ Quantum method. সুদীর্ঘ ৩১ বছর কোয়ান্টামে সম্পৃক্ত হয়ে ধ্যান শিখেছেন লাখো ধ্যানী এবং তারা নিজেরা ধ্যান চর্চা করে বিজ্ঞানসম্মত জীবনযাপন করে হয়ে উঠেছেন টোটাল ফিট। আমরা এখনকার সময় দেখতে পাই অধিকাংশ মানুষই তাদের ভুল খাদ্যাভ্যাস, জীবনাচার এবং ভ্রান্ত দৃষ্টিভঙ্গির কারণে তারা রোগ, শোক, হতাশা, বিষণ্ণতায় নিমজ্জিত। এর থেকে মুক্তি পেতে হবে, জীবনাচার পাল্টাতে হবে। এই জীবনাচার পাল্টানোর কথা এখন জ্ঞানী, গুণীজন, ডাক্তার, বিজ্ঞানী সকলেই বলছেন যে লাইফস্টাইল পরিবর্তন করতে হবে। তাহলে এই লাইফস্টাইল পরিবর্তনের জন্যে আমরা মনে করি মেডিটেশনের প্রয়োজন। বলবেন কেন? meditation মনকে প্রশান্ত রাখে, আর এই প্রশান্ত মনে মানুষের ভেতরকার অন্তরতম শক্তিকে জাগ্রত করে। সময়ের পথ ধরে যদি দেখি, বলার অপেক্ষা রাখে না, মেডিটেশনের কথা এমন কোনো মানুষ নেই যারা এখন জানেন না। বলতে গেলে সকলেই এখন এটা জানেন, বোঝেন যেটা একটা ভালো জিনিস, মানুষের জন্যে এটা কল্যাণকর এবং স্বাস্থ্যসম্মত। তাই আসুন আমরা সকলে পরিবার পরিজন নিয়ে এই meditation শিখি এবং নিয়মিত রুটিন করে আমরা পরিবার পরিজন নিয়ে meditation করি।
এ বার্তা মানুষের কাছে পৌঁছে দিই। আমরা বিশ্বাস করি মানুষ যত meditation করবে তত সে ভালো থাকবে, নিজের কল্যাণের পাশাপাশি অন্যের কল্যাণ করতে পারবে, সঠিক সিদ্ধান্ত নিতে পারবে এবং সে নিজেও প্রশান্ত থেকে তার কর্মক্ষমতা বাড়াতে পারবে। আর এ বার্তা আমাদের আসছে প্রজন্মের কাছে আমরা যদি ভালোভাবে পৌঁছে না দিই তাহলে তারা কি করে প্রশান্ত থাকবে? এবং তাদের দিকে আমাদের খেয়াল রাখতে হবে, তারা যত প্রশান্ত থাকবে তত ভালো থাকবে। আমরা এই জন্য বলে থাকি এদেরকে সুস্থ দেহ, প্রশান্ত মন, শুদ্ধাচারী মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের, আর সেজন্যই তাদের কাছে মেডিটেশনের বাণী আমাদের পৌঁছাতে হবে। আন্তরিক ধন্যবাদ আপনাদের সকলকে এই বিশ্ব মেডিটেশন দিবসে আমাকে আপনাদের সাথে এই ছোট্ট সময়টুকু কাটাতে সুযোগ দেওয়ার জন্যে। সকলে ভালো থাকবেন, পরস্পর পরস্পরের জন্যে দোয়া করবেন, নিয়মিত meditation করবেন। ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। আল্লাহ হাফিজ।